আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আমাদের কোরবানির মাসলা মাসাইল নিয়ে ধারাবাহিক ভিডিওগুলো চলতেছিল। আজকে আমরা আলোচনা করব যেটা আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। প্রত্যেকটি ভিডিও কিন্তু মাসলা মাসাইল জানার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কোরবানির জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না, অনেকে খুঁজি কিন্তু পাই না। তো সেটা হচ্ছে যে কোরবানি পশুর সাথে যে আকিকার নিয়ত করা যাবে কিনা, আকিকা দেওয়া যাবে কিনা, কত ভাগে আকিকা দিতে হবে, এই বিষয়টা আমরা অনেকেই জানি না আবার অনেকেই জানি। তো প্রিয় বন্ধুগণ, আপনি কোরবানি পশুর সাথে যেমন উট, গরু, দুম্বা, এগুলোর সাথে আপনি আকিকা নিয়ত করতে পারবেন, আকিকা দিতে পারবেন। তো এখন প্রশ্ন হলো আকিকা কত ভাগে দেব? আকিকা ছেলে হলে আমরা 2 নাম দিব আর মেয়ে হলে আমরা 1 নাম দিব। সেই হিসেবে আমরা আকিকার শরিক হতে পারবো কোরবানির সাথে, কোরবানির সাথে আকিকার নিয়ত করতে পারবো, প্লাস আমরা আকিকা দিতে পারবো, ঠিক আছে। আর আকিকার মাংস সেটা সবাই খেতে পারবে, কোরবানির মাংস যেরকমভাবে সবাই খেতে পারে সেটা আমরা সবাই খেতে পারবো, এতে কোনো সমস্যা নাই। আবার অনেকে বলে থাকে যে আকিকার মাংস যারা কোরবানি দেয় বা যারা আকিকা দেয় তার ফ্যামিলি খেতে পারবে না, বাবা মা খেতে পারবে না, বা যার নামে আকি দেয় সে খেতে পারবে না। এগুলো হচ্ছে একটি কুপ্রথা, এগুলো হচ্ছে কুপ্রচলন, এগুলো শরীয়তের কোনো ভিত্তি নেই। অবশ্যই আকিকার মাংস সবাই খেতে পারবে, কোরবানির মাংস সবাই খেতে পারবে, আত্মীয় স্বজন নিজে যারা আছে ফ্যামিলি সবাইকে নিয়ে বন্টন করে সুন্দরভাবে খেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই।